আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়ারা আমার, অনেকেই অনেকভাবে আমাদেরকে ভিডিও সেন্ড করে আমাদের কাছে এই বিষয়গুলো জানতে চাচ্ছিল যে এক ভদ্রলোক ইন্তেকালের পরে তার সন্তান মৃত বাবার লাশকে চেয়ারে বসে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তার সম্পদগুলো নিজেদের নাম করে নিচ্ছে। প্রথমত অবস্থায় আমরা বলবো, আপনি মানবিক দৃষ্টি থেকে আগে দেখুন, মানবিক দৃষ্টি থেকে আপনার মনুষ্যত্ববোধ থেকে দেখুন, এটা আপনার কাছে কেমন মনে হয়? এটা কি কোনো ভালো কাজ হতে পারে? এটা কি কোনো ভদ্র সন্তান, সুসন্তান, ভালো সন্তানের কাজ হতে পারে? তার পিতা ইন্তেকাল করেছে, এই অবস্থায় সে সম্পত্তি নেয়ার জন্য উঠে পড়ে লেগেছে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয়ই তোমাদের সম্পদ এবং সন্তান সন্ততি তোমাদের এগুলো ফিতনা, এগুলো তোমাদের ধ্বংসের কারণ। প্রিয় ভাইয়েরা আমার, ওই ভদ্রলোক যিনি অটল সম্পদের মালিক, উনি যদি ওনার সন্তানগুলোকে দিন শিক্ষা দিয়ে যাইতো, ইসলাম শিক্ষা দিয়ে যাইতো, তাহলে মৃত্যুর পর তার বাবার লাশের সাথে বিজনেস করতে পারত না। বাবার লাশ নিয়ে বিজনেস করা, বাবাকে এইভাবে ব্যবহার করা, এটা কি কোনো সুসন্তানের কাজ হতে পারে? এটা কোনো সুসন্তানের কাজ হতে পারে না। যে কাজটা করেছে এর দ্বারা সারা পৃথিবীর মানুষের অন্তরের মধ্যে দাগ কেটে গেছে। যে ভিডিওটা দেখছেন, সে যাদের কমেন্টগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। যেমন দৃশ্য বাংলার জমিনে, এটা আদৌ সম্ভব কিনা? এটা কি কোনো সন্তানের পক্ষে এটা কি সম্ভব? একজন পিতা ইন্তেকাল করেছে, তার মধ্যে শোকের ছায়া পড়ার কথা, সে কিনা বাবার লাশ দাফন কাফন করা ছেড়ে দিয়ে বাবাকে চেয়ারে বসে বাবার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে সম্পদগুলো তার নিজের নাম করে নেওয়ার জন্য বা যেভাবে হোক ঘটনা, আমাদের কাছে শুধু ভিডিওগুলো সেন্ড করা হয় আর বিষয় সম্পর্কে জানতে বলা হয় যে এই বিষয় সম্পর্কে কিছু কথা বলেন, এগুলো আমাদেরকে একটু পরিষ্কার করে দেন। তো প্রথমত আমরা বলবো কি, একটা মানুষ যখন ইন্তেকাল করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মৃত ব্যক্তিকে তোমরা আস্তে আস্তে করে যদি নাড়াইতে হয়, এক জায়গা থেকে স্থানান্তর করতে হয়, তোমরা ধীরে ধীরে করো, আস্তে আস্তে করো। কেননা মৃত ব্যক্তির দেহটার উপরে কি পরিমাণের কষ্ট যে হয়, একটা মৃত ব্যক্তি ছাড়া এটা পৃথিবীর কোনো মানুষ উপলব্ধি করতে পারবে না। মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা কুসুম গরম পানি দিয়ে গোসল দাও, হালকা গরম পানি দিয়ে গোসল দাও, তার শরীরের মধ্যে ঠান্ডা পানি লাগায়ও না। তো মৃত্যু যখন হয়ে যায় একটা মানুষের, তার দেহটার সাথে নরম ভাবে তার দেহটাকে নাড়াচাড়া করানোর জন্য, তাকে দাফন কাফন করার জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। আর সেখানে যদি কোনো সন্তান তার বাবার লাশকে চেয়ারে বসায়, মৃত্যুর পরে কি একটা মানুষ চেয়ারে বসার মতো পরিস্থিতি কি তার থাকে? যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মৃত ব্যক্তিকে তোমরা স্থানান্তর করার সময় শক্ত হাতে তোমরা ধরো না, শক্তভাবে তার সাথে তোমরা তাকে নাড়াচাড়া করাইও না। তো সেখানে আপনি চেয়ারে বসায় দিলেন। তো এই যে মৃত ব্যক্তি, দুনিয়াতেও সে এই টাকার জন্য, এই অর্থের জন্য দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে মৃত্যু পথযাত্রী হয়েও সে শান্তি পেল না। দুনিয়াতে তার সন্তানেরা তাকে কষ্ট দিয়ে দিল, মৃত্যুর পরে কি হবে সেটা আল্লাহ পাক ভালো জানেন। এখন এই বিষয় থেকে, এই ঘটনা থেকে, এটাকে কেন্দ্র করে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত, বা আমরা এই বিষয় সম্পর্কে আমরা নিজেদের জন্য আমরা কি প্রস্তুত করা উচিত? প্রিয় ভাইয়ার আমার, প্রিয় দিনী ভাইয়ার আমার, যারা অনেক সম্পদের মালিক, বিশেষ করে যারা অনেক সম্পদশালী, আপনাদের জন্য এটা একটা উদাহরণ। এই দৃশ্যটা আপনাদের জন্য একটা উদাহরণ। দেখুন, এত সম্পদের মালিক হওয়ার পরেও এত কিছু করলো, এত কিছু জমাইলো, এত কিছু করলো, ব্যাংক ব্যালেন্স, বাসা, অফিস সবকিছু মিলিয়ে, ব্যবসা বাণিজ্য সবকিছু, এত কিছু করার পরেও তার সন্তানদেরকে সে সন্তুষ্ট করতে পারলো না, খুশি করতে পারলো না। আরে বেকুফ, এটা তো বাবা মৃত্যুর পরে তো অটোমেটিক্যালি যারা তার উত্তরসূরি আছে, তার সম্পদের উত্তরসূরি তো তারাই হবে, ওয়ারিশ তো তারাই হবে। অতএব এভাবে একটা মৃত ব্যক্তিকে চেয়ারের মধ্যে বসায়া তার হাতের ফিঙ্গারপ্রিন্ট নেওয়া, এগুলো তো মোটেও উচিত না। এটা কোনো সন্তানের দ্বারা সম্ভব না। মূল কথা হচ্ছে, আমরা দেখি বিভিন্ন ইতিহাস দেখি, এক ভদ্রলোক তো কে না কাহারা খুন করে চলে গেছে। ওই ভদ্রলোক তার পাশে গিয়ে দাঁড়াইছে দেখার জন্য। তো ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে যাকে পেয়েছে তাকেই অ্যারেস্ট করে নিয়ে গেছে। অথচ সে নিরপরাধ, সে কোনো দোষী ছিল না, তবুও তাকে গ্রেফতার করে নিয়ে গেল। যখন তাকে কোর্টে ওঠানো হলো, কোর্টে ওঠানোর পর জজ সাহেব তাকে জিজ্ঞাসা করলো, ম্যাজিস্ট্রেট জিজ্ঞাসা করলো, সে বারবার বলছে যে বিশ্বাস করেন, আমি আল্লাহর কসম করে বলতে পারি, কসম খেয়ে বলতে পারি যে খুন আমি করি না, এই অপরাধ আমি করি নাই, আমাকে ফাঁসানো হয়েছে, আমি ঘটনাস্থলে উপস্থিত ছিলাম, অর্থাৎ আমি দেখতে গিয়েছিলাম, আমাকে পুলিশ সেখানে পেয়ে অ্যারেস্ট করে নিয়ে আসছে। তো যিনি বিচারক ছিলেন তিনি একটু সময় নিলেন, ব্রেক নিলেন। এ ফাঁকে রুমের ভিতরে ওই অপরাধীকে, বিচারাধীন আসামিকে ঘরে নিলেন। নেওয়ার পরে জিজ্ঞাসা করতেছে, দেখো আমি তোমার বডি ল্যাঙ্গুয়েজ দেখে, তোমাকে দেখে আমি বুঝতে পারতেছি যে তুমি এই অপরাধটা করো নাই। তো ওই ভদ্রলোক তিনি বলতেছেন, জি স্যার, আমি তো আসলে করি নাই। তো জজ সাহেব তিনি বললেন যে দেখো, এরকম কোন অপরাধ পূর্বে কোনো সময় তোমার দ্বারা সংগঠিত হয়েছে কিনা। পরবর্তীতে সে লোকটা বলে ফেললো যে স্যার, এরকম একটা ঘটনা আমার দ্বারা সংগঠিত হয়েছে। তো জজ সাহেব বললেন, দেখো তোমার বিচারটা ঠিকই রয়ে গেছে, তো কোনো না কোনো ভাবে আল্লাহ তাআলা সে বিচারটা রিটার্ন তোমাকে করিয়ে দিচ্ছে। এই জন্য পয়সাওয়ালা ভাইয়েরা একটু সতর্ক থাকুন। আজকে এই ভদ্রলোক ইন্তেকালের পরে তার সন্তানেরা তার সাথে এরকম আচরণ করেছে, আমি এটা একজন মৃত ব্যক্তিকে দোষ দিচ্ছি না, জাস্ট নিজে সতর্ক হওয়ার জন্য, আপনাদেরকে সতর্ক করার জন্য এটুকু বলছি, অপরাধ থেকে বেঁচে থাকুন। আপনি অপরাধ করবেন, সেই অপরাধের প্রায়শ্চিত্ত আপনাকে মৃত্যুর পরেও ভোগ করতে হবে। যেরকম আমি আপনাদেরকে ঘটনাটা শোনাইলাম, ঘটনাটা শোনানোর উদ্দেশ্য হচ্ছে এই, আপনি অপরাধ করেছেন এক জায়গায়, কিন্তু এটার বিচার ভিন্নভাবেও আসতে পারে, ভিন্ন রূপ ধারণ করে আসতে পারে। অতএব আল্লাহ এবং তার রসুলের দেখানো, আল্লাহ রসুলের দেখানো রাস্তায় চলুন, হালাল পথে অর্জন করুন, হালাল রোজগার, হালালের মধ্যে থাকুন, হারাম থেকে বেঁচে থাকুন। এটা হচ্ছে আপনাদের জন্য, আমাদের জন্য এটা একটা শিক্ষা। আর এই ঘটনা থেকে আমরা দুঃখ প্রকাশ করি, ওই সন্তান, যে সন্তান বাবার দেহের সাথে বাবার লাশকে বসিয়ে যে কর্মটা করেছে, এটা অত্যন্ত ঘৃণিত, অত্যন্ত লজ্জাজনক। এটা জাতির কাছে বড় লজ্জা। এই সন্তানের কাছে লজ্জা লাগছে কিনা সেটা আমরা বুঝতে পারি না, কিন্তু এটা জাতি বড় লজ্জিত, এটা বড় ঘৃণিত কাজ। এ সমস্ত নিকৃষ্ট কাজ এটা বাংলাদেশে বা জাতি, মুসলিম জাতি হিসাবে আমরা এটা মেনে নিতে পারি না। অতএব আমরা তার বিচার দাবি করছি। সে যে কাজ করেছে সে অবশ্যই অপরাধ করেছে, অন্যায় করেছে। তার যদি আরো ভাই বোন থেকে থাকে, উত্তরাধিকারী ভদ্রলোকের যদি থেকে থাকে, তাহলে তাদের হক যদি সে মেরে খায় অবশ্যই সে অপরাধ করেছে। এই সমস্ত অপরাধীদের অবশ্যই বিচার হওয়া দরকার। আর সমস্ত মুসলিম ভাইদের বোনদেরকে আমি বলবো, ভাই বোনেরা, কয়দিনের জিন্দিগি ভাই, কতদিন বেঁচে থাকবেন? এ সমস্ত অপরাধ থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। দুনিয়াতেও আপনি সম্মানের জিন্দিগি কাটিয়ে যাবেন, পরকালেও আপনার জন্য সম্মানের জিন্দিগি। আর অপরাধের মধ্যে আপনি লিপ্ত থাকবেন, দুনিয়াতে লাঞ্ছিত আপনি অবশ্যই হবেন, মৃত্যুর পরেও সেটা প্রকাশ হবে। অতএব বি কেয়ারফুল, খুব সাবধান। অপরাধ করার আগে হাজার বার চিন্তা করে সামনে পা বাড়াবেন। আল্লাহ তাআলা সবাইকে বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।